খড়দহ আর্টিস্ট গ্রুপ মূলত শিল্পীদের সংগঠন। প্রতি বছরই আন্তর্জাতিক মাতৃভাষা দিবস, আজকে 21শে ফেব্রুয়ারি ভাষা শহীদ দিবস একই সঙ্গে আমরা বাংলা ভাষার জন্য যারা শহীদ হয়েছেন তাদের শ্রদ্ধা নিবেদন করি প্রতি বছরই, এবং বাংলা ভাষাকে বাঁচিয়ে রাখার জন্যে মানুষের কাছে এই বার্তাটা পৌঁছে দিতে চাই। ফলে আমাদের শিল্পীরা বাংলা গান, বাংলা কবিতা এসব নিয়ে মানুষের কাছে যতটুকু সম্ভব পৌঁছানোর চেষ্টা করেন। কারণ আমরা জানি ভাষা হচ্ছে শিকড়। সেই শিকড়টা কোনো কারণে যদি উপড়ে যায়, তাহলে বাঙালির অস্তিত্ব নষ্ট হবে, বাংলা ভাষা তো নষ্ট হবেই। এই কারণেই আমাদের এই পদযাত্রাটা থাকে প্রত্যেক বছর।
এটা কোথা থেকে কত অবধি হচ্ছে?
এটা কল্যাণনগর থেকে আমরা শুরু করি, শুরু করে মধ্যপাড়া পর্যন্ত আসি, আবার অফিসে ফিরে যাই।
আজকের প্রজন্মে বা মানে যারা পড়াশোনা করছে তাদেরকে কি বার্তা দেবেন আর্টিস্ট গ্রুপের তরফ থেকে?
আজকের প্রজন্ম বা ছেলেমেয়েরা ইংরাজি ভাষায় শিখতে চাইছে, অন্যান্য ভাষায় শিখতে চাইছে। যে কোনো ভাষাকে আমরা সম্মান করি, তার সঙ্গে এটাও ঠিক যারা বাঙালি, বাংলা ভাষী মানুষ, তাদেরকে বাংলাটাকেও অস্তিত্বটাকে বজায় রাখার জন্যে তাদেরকে বাংলা ভাষাটা শিখতেই হবে। নাহলে আগেই বললাম যে শিকড়টা উপড়ে যাওয়ার সম্ভাবনা থাকে, সেই শিকড় উপড়ে গেলে আর অস্তিত্ব থাকবে কোথায়?
তাহলে আপনার নাম?
প্রসেনজিৎ ঘটক, সম্পাদক আর্টিস্ট।
আর্টিস্ট গ্রুপে?